আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কীর্তি আজাদকে জয়ী করতে আজ একটি জনসভার আয়োজন করা হয়। পূর্ব বর্ধমানের গলসির লোয়া কৃষ্ণরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জনসভার আয়োজন করা হয়। প্রত্যেক মানুষের জন্য মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য যাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হয়, তারই বার্তা দেওয়া হয় এদিনের এই মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ, বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনার্দন চ্যাটার্জি, পূর্ব বর্ধমানের জেলার কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল, গলসি ১ পঞ্চায়েত সমিতির সভাপতি আলপনা বাগদি, সহ সভাপতি অনুপ চ্যাটার্জি, কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল, লোয়া কৃষ্ণরামপুর অঞ্চল সভাপতি মনিরুল মোল্লা, লোয়া কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিরাজ মল্লিক, উপপ্রধান চন্দনা বাগদি প্রমুখ। হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই বিশাল জনসমাবেশ সার্থক হতে অক্লান্ত পরিশ্রম করেন মনিরুল মোল্লা ও মিরাজ মল্লিক। সকল মানুষের কাছে নির্বিঘ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হবে জেনে খুশি হন তৃণমূল কংগ্রেসের উদ্যোক্তারা।
আজকের এই জনসভায় কি বার্তা দিলেন?
जनसभा में बताया सच्चाई क्या है। नरेंद्र मोदी का झूठ, भारतीय जुमला पार्टी, झूठेंद्र मोदी क्या क्या जुमला दिया, आज तक कोई काम नहीं किया, और दीदी का किया हुआ काम सबके सामने है। यह चुनाव लोकसभा का है और इसमें मोदी को जवाब देना चाहिए कि 10 साल में उसने काम क्या किया। झूठे वादे, मुंगेरी लाल का हसीन सपना दिखाया है, उसके अलावा उसने कुछ नहीं किया।
জয়ী ব্যাপারে আপনারা কতটা আশাবাদী? আপনারা যে জয়লাভ করবেন এতে কতটা আশাবাদী?
बहुत आशावादी। जिस तरह के आप देखिए यहाँ पर कितना लोग कितना देर से बैठा हुआ है। हम जहाँ जा रहे हैं वहाँ अपार सभा उमड़ रही है। 1000 कुर्सी लगाते हैं, 2000 आदमी, 2000 कुर्सी लगाते हैं, 3000 आदमी। इस तरीके से इतना अपार समर्थन। आप दीदी का जो मिचिल हुआ दुर्गापुर में और बर्धमान में, ऐसा कभी नहीं हुआ था। उन्होंने जो मिचिल किया, एक गलसी में यहाँ कार्यक्रम हुआ था, वहाँ पर आप देखिए कितना अपार आदमी था, 50-60 हज़ार आदमी था। और मोदी और अमित शाह के में लोग को तो ये लोग किराए पर लोग को बुला रहा है, झारखंड से बुला रहा है, पैसा दे दे के बुला रहा है, पैसा दे दे के ये लोग झंडा लगवा रहा है। इन लोग के पास अपना कर्मी नहीं है, लेकिन दीदी के पास कर्मी है। दीदी को चाहने वाले लोग हैं, क्योंकि दीदी काम करती है। दीदी केवल एक मुख्यमंत्री नहीं है, दीदी एक भावना है, दीदी एक पंथ है।
আপনার নাম ও পরিচয়?
हमारा नाम कीर्ति वर्धन आज़ाद है। वैसे झा हमारा होना चाहिए, हम लोग मैथिल ब्राह्मण हैं, लेकिन मेरे पिताजी बोले कि वर्ण व्यवस्था में विश्वास नहीं करते हैं, इसलिए हम लोग अपना नाम झा हटा दिए और हमारा सर्टिफिकेट का नाम कीर्ति वर्धन आज़ाद है।
এলকেজিপিতে যে জনসভা, এলকেজিপির সেই জনসভায় আমরা এসেছি। আমাদের সঙ্গে আমাদের স্বনামধন্য প্রার্থী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছে কীর্তি আজাদ যা বর্ধন আছেন, আমাদের সভাপতি ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রানাদা আছেন, আমাদের সুভাষ মণ্ডল এসেছিলেন, পার্থ ছিলেন, এই অঞ্চলের যারা অঞ্চল সভাপতি প্রধান থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন এবং অঞ্চলের হাজার হাজার মানুষ যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং কীর্তি আজাদ ঝাঁকে আগামী 13ই মে যে ভোট, সেই 13ই মে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছেন এবং এই এলাকা অঞ্চলের মানুষ সহ গলসি বিধানসভার মানুষ ব্যাপক হারে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার জন্য 13ই মে কিন্তু মুখিয়ে আছেন এবং আমাদের যিনি ক্যান্ডিডেট হয়েছেন এই গলসি বিধানসভা থেকে ব্যাপক ভোটে কিন্তু লিড পাবেন।
দুদিন পর তো ভোট, কি বার্তা দিবেন এলাকার মানুষকে?
এলাকার মানুষকে বার্তা দেবো এটাই যে শান্তিপূর্ণভাবে যাতে আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীদের কাছে আমাদের এইটাই বার্তা যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে দলীয় নির্দেশ সেটাকে প্রাধান্য দিয়েই সাধারণ মানুষকে যে উন্নয়ন আমরা করেছি সেই উন্নয়নকে সামনে রেখেই আগামী 13ই মে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, সেই বার্তায় আমরা আজকের এই সভা থেকে যেমন দিচ্ছি, তার সাথে সাথে আমাদের নেতৃত্ব কর্মী যারা আছেন তাদেরকেও সেই নির্দেশ দেওয়া আছে যে শান্তিপূর্ণভাবে সমস্ত মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা যাতে তারা করতে পারে তার চেষ্টা আজ থেকেই, যেহেতু এখনও দুদিন বাকি আছে, আজ থেকেই আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীকে সেই বার্তা দেওয়া আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমি নেপাল ঘড়ি, গলসি বিধানসভার বিধায়ক।